নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর রেসিপিটা খুব সিম্পল একটা রেসিপি, যেটা আমাদের অনেকের বাড়িতেই কিন্তু হয়ে থাকে। বিশেষ করে বেশিরভাগ দিন আমরা যখন নিরামিষ খাই সেই দিনে কিন্তু এই রেসিপিটা বেশিরভাগ হয়। তো আজকে আমি একদম আমার মতন করে কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটা যদিও সিম্পল, তবু আমি কিভাবে করি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। তো দেখো, এখানে পনিরটাকে সবার প্রথম পিস পিস করে কেটে নিয়েছি, লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। আর ওদিকে আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি, রান্নাটা আমি সাদা তেলে করব, তার জন্য তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি অর্ধেকটা পনির দিয়ে দিচ্ছি, কারণ সবগুলো একবারে দিয়ে ভাজা যাবে না। পনির খুবই নরম হয়, তাই জন্য ভেঙে যেতে পারে, তাই জন্য অর্ধেকটা ভেজে নিয়ে তারপরে আর অর্ধেকটা ভেজে নেব। তো এবারে আমি উল্টে দিচ্ছি, একদম হালকা করেই ভাজবো, তাই জন্য উল্টিয়ে পাল্টিয়ে একদম হালকা করে ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে হাইতে দিয়ে ভাজলে কিন্তু তাড়াতাড়ি পনিরটা লাল হয়ে যাবে। তা দেখো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে রাখছি একটা পাত্রের মধ্যে। বাকি পনিরগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখো বাকি যে পনিরটা ছিল সেটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা ভাজা হওয়ার পর এবারে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি ছোটো ছোটো ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলুগুলোকে পনির ভেজে নেওয়ার পর ওই তেলে আলুগুলো ভেজে নিয়ে তারপরে জিরেটাও ফোড়ন দিতে পারো। আমি আর আলাদা করে আলুটা ভেজে নিইনি, জিরেটা ফোড়ন দিয়ে তারপরে আলুটা ভেজে নিলাম হালকা লাল করে। তারপরে আমি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব, আর উষ্ণ গরম জল দেব এর মধ্যে, তাতে করে তাড়াতাড়ি করে ঝোলটা ফুটে উঠবে। আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে আবার কষালাম মশলার সাথে। তো আলু কিন্তু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে, আর এদিকে ঝোলও ফুটে উঠেছে। তো এক থেকে দু মিনিট একটু ভালো করে টকবক করে ফুটিয়ে নেব।
ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবারে আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, ওই এক দুই মিনিট একটু আবারও পনিরের সাথে ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে ঝোলটা দেখছো, এটাও কিন্তু বেশ খানিকটা কমে আসবে। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে খুবই টেস্ট হয়। আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর কিন্তু এর মধ্যে কোনো কিছুই দেব না। তো বন্ধুরা দেখো, ঝোলটা ফুটে উঠেছে আর অনেকটাই টেনে গিয়েছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। কেমন লাগলো আজকের এই একদম সিম্পল একটা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকে।